ওই কিতা না জস, কামলা লই আইছি, বাদ দে। দে, বাদ দে। বয়, বয়।
শাক সবজি লই আইছি। আমি
আরেকটা, আরেকটা, আরেকটা। ওই তরকারি নাই। ওই ভাতের মধ্যে চুল কে রে? ওই, মুরগি রান্দা কই? আয় হায় রে, আরে আচ্ছা, সুন্দর একটা মুরগি নাম নে। গরু লইতাছি। ওই, আমি আগ কইতাছি, আমি আগ কইতাছি। ওই, আমি আগ কইতাছি, আগ কইতাছি রে। ওই, এটা কত দিয়ে কিনছস? মাশাআল্লাহ। দাহাতি রে কই রে চেরি। আরে টিহাডি তুই কোথায় আনছস? খুলাইতে না হরি কাম হতো, খুলাইতে কাম হরে। যে যাক। ও দুলা বনান, দুলা গাছ কেটে আন গা। যা, দুলা গাছ কেটে আন গা। আয় হায় রে, তুই আর কইস না, 30,000 টাকা দিয়ে কিনে, আমরা জমা দিয়ে বিক্রি খরচ করেছি।
আচ্ছা, ভালো হইছে তো।
আয় হায় রে, এমনে, এমনে, আজকে এনো তো, আয় হায় রে, তুই বটি বাদে, তুই বটি সর আগে, গাছ কিনে। তুই লাগাওনি লাগবো। ওই, কই রে তুই, তোরা ভাত দে। ওই, ভাত খা, ভাত খা, যা। রাতি দে তো কই রে, আজ 30,000 টাকা গরুটা কিনে। বেচে আনি লাগবো রে, গরুটা ঘাস খায় না, বন্ডি খায় না। কোনটা উল্টা তোরা ভাত খাওয়া না। ওই ছুড়ে, ছুড়ে গরুটা, ওই, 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 হারাম দে গরুটা রে, চামড়া কাটে। গরু কত? এই, গরুর দাম একদম 40।
40 না, 30 দিবেন।
না, না, 30 হইতো না। না, না।
এ ভাই, এটা কত বেচবেন কোন? কত?
ভাই, এটা তো চাইতেছি 40,000 টাকা।
40,000 টাকা, এটা নি?
না, না, হইতো না।
তো কিছু বাঙ্গালন না।
না, না, আমি আমার একদম 38,000 টিয়া। কিরে বেটা, নুনু বাটপারগিরি হতো, এসব একটা নুন চিরা অর্ধেক না।
হ্যাঁ, এটা চলবো।
হ্যাঁ, বেটা, চলো আমি আমার বদলাই দিই। না, না, আপনি বাটপারগিরি হতো, আমি গরু কিনুন লাগতো না, আমি এটা বদলাই দিই।
ঠিক আছে, আমি না চললাম,
নিন, নিন, এটা হিরা দিন। কিনিস, আমরা
গরু কত দিয়ে কিনে দিতে?
35,000 টাকা দিয়ে বেচছি আমি।
35,000 টাকা দিয়ে।
40,000।
আপনার নাম কিতা?
মোহাম্মদ সারোয়ার মিয়া।
বকুল, বকুল। বাড়ি? কইতে আমরা দিদি।
এই যে, এই যে গরু, এই যে। এই যে, ওই সাইড দি।
কালারটা দেয়া যা, সুন্দর আছে ভালা।
কালারটা কি উল্লেখ করুন লাগে?
হবে, তার লাইতা।
ও মা, এতে কি দেখো, 38,000 টাকা গরু বেচছি, 4,000 টাকা লাগবো।
হবে, 4,000 টাকা লাগবো। বাজারে দর
না, আমি 1,500 টাকা দেবো।
আরে, এটা হইতো না। 4,000।
আইডিয়া নিম না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই গরু দেখা, এই গরু।